দিকে তাকানোর সাথে সাথে মা আমেনার কদমে বাঘ সালাম করতে শুরু করলেন, হরিণ মা আমেনার কদমে সালাম শুরু করতে শুরু করলেন। আল্লাহর করুণা বোঝা যায় না, আল্লাহর নিদর্শন বোঝা যায় না। মুহূর্তের মধ্যে বাঘ এবং হরিণ জবান দ্বারা মা আমেনাকে সান্ত্বনা দিলেন, মা আমেনাকে সন্তুষ্ট দিলেন, মা আমেনাকে সালাম করে রসুলের সুসংবাদ দিলেন। ও আমেনা, ওই নবীর কারণে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত বানাইছে। আপনি আমার করুণা হলো, আপনি আমার দয়া হলো, আপনি আমার খারাপ করণীয় হলো, আপনি আমার নবী রহমাতুল লিল আলামিনকে পৃথিবীর বুকে আগমন করেছেন। ওই আগমনের সুসংবাদ শোনার পরে আপনি আমি নবীজির আনন্দিত আনন্দিত হইয়া উল্লাস করে নবীজির নাম মোবারক নিয়ে যখন মাঠে ময়দানে মাঠে ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করার জন্য, নবীজির দিদার অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমি ধরব, আপনি আমি আল্লাহর কাছে চাইব। আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে ওইটাকে উসিলা করে আপনার আমার নাজাত করতে পারে কি পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মান ফাকুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আসাবাকুম মিন মুসিবাতিন ফি কাসাবাতিন আইদিয়াকুম ওয়া ইয়াগফিরুনা আন যিকরি। অর্থাৎ তোমাদের মধ্যে কৃতকর্মের জন্য তোমার উপর বিপদ নেমে আসবে। যদি কৃতকর্ম খারাপ করো তাহলে কৃতকর্মের ফল খারাপ হবে। আর কৃতকর্ম যদি ভালো করো, কৃতকর্ম যদি ভালো করো, নেক আমলগুলো করো, নেক পথে চলো, ভালো কাজ করো, তোমার ফলাফল ভালো হবে, তোমার ফলাফল ভালো হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেকের জন্য মূল কামগুলো, আল্লাহর বিধিবিধানগুলো, আল্লাহ রসুলের নিয়ম কানুনগুলো মেনে চলতে পারি, নবীজির মহব্বতে সদা সর্বদাই চলতে পারি, সেই তৌফিক যেন আপনাকে আমাকে প্রত্যেকে দান করে। সকলে মহব্বতে বলেন না আমিন। শুধু তাই না, শেষ করে দিচ্ছি, শুধু তাই না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুসামি মিনাল সাইয়্যিল আসকা। এটা হলো করুণার দোয়া, আল্লাহর নৈকট্য অর্জন করার দোয়া। হে আল্লাহ, আপনার কাছে আমি রোগ থেকে মুক্ত কামনা করছি এবং আমার শরীরের মতন আমার শরীরের কনিষ্ঠ আক্রান্ত হইতে থেকে আপনার জন্য আপনার কাছে প্রার্থনা করেছি, হে আল্লাহ, আপনি আমাদের সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহর কাছে যখন আপনি আমি এরকম ভাবে চাইব, আল্লাহর কাছে আপনি আমি অনুতপ্ত হব, আল্লাহর কাছে লজ্জিত হব। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার সমস্ত বিপদ আপদগুলো মুহূর্তের জন্য দূর করে দিবে, মুহূর্তের জন্য ক্ষমা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের প্রত্যেকে যেন বিপদ আপদ থেকে দূর করে, বিপদগুলো থেকে মুক্ত করে, বাকি দিনগুলো আল্লাহর বিধান, আল্লাহর রাসূলের বিধানগুলো যেন মেনে চলতে পারে, সেই তৌফিক যেন আপনাকে আমাকে প্রত্যেককে দান করে। সকলে মহব্বতে বলেন আমিন।